আজকে পাঠ করব হুমায়ূন আহমেদের দ্বৈরথ বইটি। বইটি প্রথম প্রকাশ করা হয় 1989 সালের কালিনী প্রকাশনীতে। হুমায়ূন আহমেদ বইটি উৎসর্গ করেন মোহাম্মদ মাসুমকে। বাথরুমের দরজা খোলা। লোকটা অনেকক্ষণ ধরে বাথরুমে। বিশ্রী রকমের একটা আওয়াজ আসছে, গরল গল গরল। একজন মানুষ এমন কুৎসিত শব্দে গার্গেল করে কিভাবে? সুন্দর শোভন কিছুই কি মানুষটার নেই? সোমা হাই তুলল। মাত্র 9টা বাজে, এর মধ্যে হাই ওঠার কথা না। কিন্তু এই মানুষটির আশেপাশে থাকলে তার হাই ওঠে। লোকটি অবশ্য বুঝতে পারে না হাই ওঠার সঙ্গে যে অবহেলার একটা ব্যাপার আছে, তা বোধহয় সে জানেও না। জানলেও তার হয়তো কিছু যায় আসে না। সোমা, লোকটার গলার স্বর অবশ্য মিষ্টি। না, মিষ্টি বলাটা ঠিক হচ্ছে না। পুরুষদের গলার স্বর মিষ্টি হয় না, ধাতব একটা ঝঙ্কার শুধু থাকে। এই লোকটার তা আছে, শুনতে ভালো লাগে, কথা শুনলে জবাব দিতে ইচ্ছা করে। এই সোমা, আসছি, একটু লবণ দাও। লবণ দিয়ে কি করবে? দাঁত ঘষবো, শালার দাঁতে পেইন উঠেছে। সোমা লবণ আনতে গেল। তার কানে ঝনঝন করে বাজছে দাঁত ঘষবো, শালা দাঁতে পেইন উঠেছে। লোকটা কি ইচ্ছে করলে শালা শব্দটা বাদ দিতে পারতো না? বোধ হয় না, এই শব্দ তার রক্তে মিশে আছে। এই ঘরে একটা সাদা রঙের বিড়াল আছে। বিড়ালটার একটা চোখ নষ্ট, তাই সে বিড়ালটিকে ডাকে কানাশালি। বিড়ালটিকে শালি না ডাকলে কি চলতো না? সোমা ঝকঝকে একটা পিরিচের ঠিক মাঝখানে খানিকটা লবণ নিল। কিছু ছড়িয়ে গেছিল, সাবধানে সে একত্র করলো। অসুন্দর কোনো কিছুই তার ভালো লাগে না, যদিও তার বাস করতে হয় অসুন্দরের সাথে। লোকটা তার হাত থেকে পিরিচ নিল। লবণ কতটা সুন্দর করে সাজানো সেদিকে সে খেয়ালই করলো না। আঙুলে লবণ নিয়ে বিরাট ভঙ্গিতে দাঁত ঘষছে, মাঝে মাঝে থুতু করে থুতু ফেলছে। সোমা বাথরুমের দরজার পাশে দাঁড়িয়ে আছে। তার দাঁড়িয়ে না থাকলেও চলতো, তবুও সে দাঁড়িয়ে আছে। কেন আছে লোকটা কি জানে? মনে হয় জানে না। সোমা, বলো। শালা রক্ত পড়ছে, মাড়ি নষ্ট হয়ে গেছে, নিমের ডাল জোগাড় করতে হবে। টুথপেস্ট টুথপেস্ট দাঁতের 12টা বাজিয়ে দেয়। কিছু বলবে না বলবে না করেও সোমা বলল, নিমের ডাল কোথায় পাবে? আছে, সবই আছে, ঢাকা শহরে সব আছে। শালার ইন্টারেস্টিং একটা শহর, ভেরি ইন্টারেস্টিং। ভাত বাড়বো? বাড়ো। মিনু হারামজাদি কোথায়? ঘুমাচ্ছে। 9টা বাজতেই ঘুম, হারামজাদি পেয়েছে কি? মাসে 70 টাকা দিই ওর মুখ দেখার জন্য। কানে ধরে তোলো। 11টার আগে ঘুমাতে দেখলে থাপ্পড় দিয়ে হারামজাদি দাঁত ফেলে দেবে। ওর জ্বর, আমি ভাত বাড়ছি, অসুবিধার তো কিছু নেই। অসুবিধা থাকুক আর না থাকুক, 9টার সময় ঘুমাবে কেন? ফাজিলের ফাজলামি। সোমা রান্নাঘরে চলে গেল, খাবার গরম করলো, কেটলিতে চায়ের পানি চড়িয়ে দিল। খাওয়া দাওয়ার পরে লোকটা এক কাপ চা খায়, আদা দিয়ে কড়া এক কাপ চা, এতে নাকি পিত্ত পরিষ্কার হয়।
আজ খাওয়ার আয়োজন ভালো না, ছোট মাছের তরকারি, আলু ভাজা আর ডাল, মুগের ডাল। লোকটার খুবই প্রিয়। হুস হুস শব্দ করে ডাল খাবে, চোখ চকচক করতে থাকবে। খাবার সময় বেশ কয়েকবার বলবে ভালো হয়েছে, গুড কুকিং, এক নাম্বারই ডাল। তারা খেতে বসতে বসতে 10টা বেজে গেল। বারান্দায় টেবিলে দুজনে বসেছে মুখোমুখি। লোকটার প্লেটে ডাল নিতে নিতে বলল, মুগের ডাল নাকি? সোমা জবাব দিল না। লোকটা হাসি হাসি মুখে তাকিয়ে আছে। ডালের গন্ধটা ফাইন, মনে হচ্ছে গুড কুকিং হয়েছে। ডাল ভেজে নিয়েছিলে? হুম, good, very good. মুগের ডালের আসল রহস্য ভাজার মধ্যে। অল্প ভাজাও যাবে না, আবার বেশি ভাজাও যাবে না। ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট।